তো বন্ধুরা, এই যে জীবন ডাক্তারের বাড়িতে বলে এই তিনটা চোখ, হ্যাঁ, দুইটা নাক, মুখে মাঝখানে মানে জিবলা মুখ বাইরেছে বলে বাছুর হয়েছে একটা বহন বাছুর। তো এটা দেখবার গেতাছি, তো আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকেন। তো বন্ধুরা, এই যে সাত বনি টু, এই যে অনেক মানুষ দেখতে আসছে, তো এই যে আপনাদেরকে দেখাবো, অনেক মানুষ আছে। তো তিনটা চোখালা বাছুর, তে দুইটা নাক একটা মুখ, দুইটা নাক একটা মুখ।
এরকম ভাবে জানি ভিডিওটা শেয়ার হয় বন্ধুরা। তিনটা চোখ আর দুইটা নাক।
তো সবাই যে দেখতে আইতাছে। তো বন্ধুরা, আপনাকে বস্তুটা দেখামু, তো দেখতে থাকেন ভিডিওটা। আমি জীবনেও এরকম বস্তু দেখি নাই যে একটা গায়ের যে তিনটা চোখ হয় কোনোদিন দেখি নাই। তো আজকে বাস্তবে তাই দেখলাম, তো আপনাদেরকেও দেখাবো, তো আপনারা দেখতে থাকেন। এই যে অনেক মানুষ অনেক দূরে দূরে থেকে আইতাছে।
নাম হলো জীবন
যে সাত বুনি টু যদি আপনারা দেখতে চান, সাত বুনি টু রিজার্ভ বলে কয়, এনে ইয়া দেখে দেখা পায় সাত বুনি টু।
সাত জামদার
চোখটা চোখটা একটু দেখা যায় না নে, মাথাটা একটু উঁচা করে ধরছে দেখি। এই যে সাইডেও চোখ, সাইডে চোখ, এই যে মাঝখানে চোখ, আবার এই যে মোর সাইডেও চোখ আছে, এই যে মোর সাইডে ওই যে চোখ। এই যে বন্ধুরা, এই যে জিবলা বাইকে রাখছে, নাক দুইটা, মাঝখানে মুখ। তো এটা কি বহন বাছুর না বড়?
বহন
বহন বাছুর, এই যে বহন বাছুর, যে বহন বাছুর, এই যে সবাই এই যে দেখ পারাইছে, এই যে এই যে এই যে। তো কালকে রাইতে বিয়ে আইছে না, তো আসুরিত তো আল্লাহর যে মহিমা বুঝবার সুবিধা নাই যে দেখুন। হুম, ঘুরে ঘুরে দেখতাছে। আর এটা বাইসে
মুখও দুইটা না।
মুখ, মুখ একটাই, কিন্তু জিবলা যে মাঝখান দিয়ে বেরিয়েছে জিবলাটা, চোখ তিনটে, খাড়াই না বড় উঠে কি
উঠতে নিয়ে ওই যে ওইটা কি করেছে
এই গায়ের, এই গায়ের, এই যে গায়ের।
রাতে বেশ।
তো রাইতে বিয়ে আইছে বন্ধুরা। তো <clears throat> কি বলবো আপনাদেরকে, তো এইরকম যে হয় কোনোদিন দেখি নাই, তাই আজকে বাস্তব তাই দেখলাম।